শেষ হলো জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচার কাজ।
বাংলাদেশে রাজনীতি নেই, যা আছে তা হলো গায়ের জোরে যে যতটুকু পারে সেটুকু আদায় করে নেওয়া। প্রশাসন, বিচার ব্যবস্থা সবই এখন দখলদারদের দখলে। সেখানেই আবার নতুন করে কথা উঠছে তত্ত্বাবধায়ক সরকার।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ঘিরে আবারও রাজনৈতিক অস্থিরতা। বিএনপি, জামাত আর এনসিপি এই তিনটি দলই এখন একই সুরে বলছে, কিছু উপদেষ্টা পক্ষপাত দুষ্ট, তাদের সরাতে হবে। কোন কোন উপদেষ্টাকে সরাতে চায় এই তিন দল? এই উপদেষ্টাদের সরানো হলে কি হবে? আর যদি না সরানো হয় তবে কি হতে পারে?
গত আটচল্লিশ ঘন্টায় দেশে অনেক কিছু হয়ে গেছে, রাইট? কয়েকটা ঘটনা আর কি একটার পর একটা ডেভেলপ করছে। প্রথম ঘটনা আমি যেটা বলব, কোর্টে একটা রুলিং আসার কথা ছিল, একটা হিয়ারিং হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে, যেটা একুশ তারিখ রুলিং আসার কথা ছিল, কিন্তু স্টল করা হচ্ছে, মানে ইচ্ছা করে দেরি করানো হচ্ছে। অর্থাৎ প্রথমে একদিন ডিলে করা হলো, তারপরের দিন আবার ডিলে করা হলো এবং আজকেও সম্ভবত ডিলে করা হবে, এভাবে করে স্টল করা হচ্ছে। দুই নম্বর ঘটনা হচ্ছে, হঠাৎ করেই স্যার ইউনূসের সাথে সব পার্টি দেখা করছে। প্রথমে বিএনপি শুরু করেছে, এরপর এনসিপি, এরপরে জামাত। Number three, which is one of the most significant incident in the past few months.
হিন্দিতে একটি কথা আছে, দের আয়ে তো দুরুস্ত আয়ে। দেরিতে হলেও বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে যে শেখ হাসিনা হচ্ছে গরিবের সরকার।
প্রশ্ন হচ্ছে সরকারের দায়িত্বশীল সূত্র, মানে কোনো বিশেষ নাম উল্লেখ না করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া মাহফুজ আলমের সঙ্গে কথা না বলে এমন একটা খবর প্রথম আলো ছেপে দিল যে সরকার চায় এরা দুজন সরে যাক, কিন্তু তারা সরছেন না। কিন্তু দেখেন নাহিদ ইসলাম যে বলেছেন যে সেফ এক্সিটের ব্যবস্থা করে ফেলেছেন এবং তার কাছে তালিকা আছে, সেই তালিকা আবার এরকম করে দায়িত্বশীল সূত্র জানিয়েছে বলে নাম উল্লেখ করে প্রথম আলো বা কোনো সংবাদ মাধ্যম প্রকাশ করে ফেলছে না। কিংবা সৈয়দ মোহাম্মদ তাহের যাদের কথা বলেছেন যে যাদের রেকর্ডিং আছে তাদের নামও দায়িত্বশীল সূত্র বলেছে বলে কেউ প্রথম আলোকে জানাচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো ধারাবাহিকভাবে দেখে আসি। চলুন।
অন্তর্বর্তী সরকারের শুরু থেকেই উপদেষ্টাদের ঘিরে নানা প্রশ্ন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব নেন তখন ঘোষণা দিয়েছিলেন তার উপদেষ্টারা হবেন দল নিরপেক্ষ, দক্ষ আর নৈতিকতার অধিকারী মানুষ। কিন্তু বাস্তবতা এখন তার ঠিক উল্টো ছবি দেখাচ্ছে। প্রথমে এই তালিকাকে ভারসাম্যপূর্ণ বলা হয়েছিল, কিন্তু এখন সেই আস্থা কেটে যাচ্ছে প্রতিদিনের অভিযোগে। বিএনপির অভিযোগ সবচেয়ে জোরালো। গত তেইশে অক্টোবর প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার দাবি তুলেছে দলটি। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপি সরাসরি তিনজন উপদেষ্টার অপসারণ চেয়েছে। তারা হলেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তাদের অভিযোগ, এরা নাকি বিশেষ একটি দলের পক্ষে কাজ করছেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভাবমূর্তি ক্ষুণ্ণ করছেন।
এর পাশাপাশি বিএনপি চায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী এবং মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদকেও সরিয়ে দিতে। এটাই প্রথম নয়, এর আগে চব্বিশে মে যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে লিখিতভাবে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং দুজন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলমকে বাদ দিতে বলেছিল বিএনপি। কিন্তু ডক্টর ইউনূস সেই দাবি উপেক্ষা করেছিলেন। বরং লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যখন প্রধান উপদেষ্টা বৈঠক করেন, তখন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানও উপস্থিত ছিলেন। সেই থেকেই বিএনপি মনে করে ডক্টর ইউনূস তার উপদেষ্টা বাছাইয়ে দলীয় প্রভাব থেকে মুক্ত থাকতে পারেননি। বিএনপির মতো জামাতও কিছু উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ তুলেছে। বুধবার জামাতে ইসলামী প্রধান উপদেষ্টাকে তার সরকারের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে বিএনপির পক্ষে কাজ করার অভিযোগ করেছে। তাদের বক্তব্য, সরকারের কিছু উপদেষ্টা ইসলামী দল ও দক্ষিণমুখী রাজনীতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্র করছেন তাদের নাম আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি জামাত। তবে বিবিসি বাংলার প্রতিবেদন বলছে, অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সহ কয়েকজন উপদেষ্টার বাদ দেওয়ার কথা বলেছে জামাত। এনসিপিও নীরব থাকেনি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, কয়েকজন উপদেষ্টা সরাসরি দুর্নীতিতে জড়িত, আবার কেউ রাজনৈতিক পক্ষপাতের সঙ্গে জড়িত। এনসিপির দাবি, প্রধান উপদেষ্টা যেন দ্রুত সিদ্ধান্ত নেন, কারণ এভাবে উপদেষ্টাদের বিতর্ক চলতে থাকলে সরকারের গ্রহণযোগ্যতা ধীরে ধীরে হারিয়ে যাবে। অর্থাৎ তিন দলের অভিযোগ তিন রকম, কিন্তু সুর একই। কিছু উপদেষ্টা পক্ষপাতদুষ্ট। এই বিতর্কে সবচেয়ে আলোচিত দুটি নাম হলো তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দুজনই তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে নিয়োগ পেয়েছিলেন, কিন্তু এখন তাদের নিয়েই সবচেয়ে বেশি বিতর্ক। প্রথম আলোর প্রতিবেদন বলছে, সেপ্টেম্বরের মাঝামাঝি তাদের পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তারা সময় চেয়েছেন। এর মানে উপদেষ্টা পরিষদের ভেতরেও দ্বিধা তৈরি হয়েছে। এই তরুণ উপদেষ্টারা সরকারকে নতুন ভাবনা দিতে চেয়েছিল, কিন্তু এখন তারাই সরকারের সবচেয়ে দুর্বলতা হয়ে উঠেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাঠামোতে উপদেষ্টা মানে শুধু মন্ত্রী নয়, তারা নীতি নির্ধারণী সিদ্ধান্ত নেন, কিন্তু মূল প্রশাসনিক দায়িত্ব থাকে সচিবদের হাতে। তবুও উপদেষ্টাদের প্রভাব থাকে বিশাল, কারণ তারা নীতি দিক নির্দেশনা দেন, নির্বাচনের রূপরেখা, প্রশাসনিক নিয়োগ, এমনকি কূটনৈতিক অবস্থান নিয়েও। সুতরাং যদি কাউকে দলীয় প্রভাবিত বলা হয়, তাহলে সেটা শুধু প্রশাসনিক নয়, কূটনৈতিক প্রভাবও তৈরি করে। বাংলাদেশের ইতিহাসে এর আগে দুই হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকারের সময় একই ধরনের উপদেষ্টা সংকট দেখা গিয়েছিল। তখনও কিছু উপদেষ্টাকে পক্ষপাতের অভিযোগে সরানো হয়েছিল, ফলে সরকার আরও দুর্বল হয়ে পড়েছিল। আজকে ডক্টর ইউনূস সরকার যেন সেই ইতিহাসের পুনরাবৃত্তি, কিন্তু পার্থক্য একটাই, তখন ছিল সেনাবাহিনীর প্রভাব, আর এবার আছে রাজনৈতিক দলের চাপ। যদি উপদেষ্টাদের নিয়ে সংকট গভীর হয়, তাহলে অন্তর্বর্তী সরকার ভেতর থেকেই ভেঙে পড়তে পারে। একদিকে উপদেষ্টা গোষ্ঠী, অন্যদিকে দলীয় প্রতিনিধি। এই দ্বন্দ্ব প্রশাসনিক সিদ্ধান্তকে স্থবির করে দিতে পারে। অথচ দেশের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ একটি বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন করা। যদি এই দ্বন্দ্ব চলতেই থাকে, তাহলে ডক্টর ইউনূস সরকারের মূল লক্ষ্য গণতান্ত্রিক ট্রানজেকশন অর্জন নাও হতে পারে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এখন কি করবেন? তিনি এখন এমন এক অবস্থায় দাঁড়িয়ে আছেন যেখানে প্রতিটি সিদ্ধান্তের রাজনৈতিক মূল্য আছে।
ধরা যাক ডক্টর ইউনূস কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দিলেন, তাহলে কি হবে? প্রথমত, রাজনৈতিক দলগুলোর আস্থা কিছুটা ফিরবে, কিন্তু সরকারের অভ্যন্তরে অস্থিরতা বেড়ে যাবে। দ্বিতীয়ত, বিদেশি অংশীদাররা ভাববে এই সরকার নীতিগতভাবে দুর্বল, কারণ তারা রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করেছে। তৃতীয়ত, নতুন উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রেও আবার দলীয় লবিং শুরু হবে, যা অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভাবমূর্তিকে আবারও ক্ষুণ্ণ করবে। একজনকে সরালে বিশ্বাস ফিরে আসবে না, বরং প্রশ্ন উঠবে কাকে রাখা হচ্ছে আর কাকে রাখা হচ্ছে না। ডক্টর ইউনূসের সরকার গঠনের মূল লক্ষ্য ছিল একটি নিরপেক্ষ নির্বাচন আয়োজন, যেখানে সব দল অংশ নেবে এবং প্রশাসন রাজনৈতিকভাবে প্রভাবমুক্ত থাকবে। কিন্তু এখন সেই সরকারের মধ্যে দলীয় প্রভাবের অভিযোগ উঠছে। অন্তর্বর্তী সরকারের জন্য এটি একটি ভয়াবহ সংকেত, কারণ একবার আস্থা হারালে সরকারের সব ভালো উদ্যোগও প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। ডক্টর ইউনূস এখন তিন দিক থেকে চাপের মুখে। এক, রাজনৈতিক চাপ, বিএনপি, জামাত এবং এনসিপি কয়েকজন উপদেষ্টা পদত্যাগ চেয়েছেন। দুই, প্রশাসনিক চাপ, অর্থাৎ অভ্যন্তরীণ বিভক্তি এবং কার্যক্রমে বাধা। এবং তিন, আন্তর্জাতিক চাপ, গণতান্ত্রিক প্রক্রিয়া রক্ষার তাগিদ। এই তিন দিকের ভারসাম্য ঠিক করবে বাংলাদেশের আগামী নির্বাচনে নিরপেক্ষতা কতটা বজায় থাকবে। রাজনীতি কখনো শূন্যতায় টিকে থাকে না। যখন নেতৃত্বে বিশ্বাসের সংকট দেখা দেয়, তখন সবচেয়ে শক্তিশালী প্রশাসনও নীরবে ভেঙে পড়ে। আজকে তাই বড় প্রশ্ন, ডক্টর ইউনূস কি সরকারের ভেতরের ফাটল মেরামত করতে পারবেন?
ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আর মাহফুজ আলমকে সরকার থেকে সরিয়ে দেওয়াই এখন যে সবচেয়ে বড় রাজনৈতিক সংকট হিসেবে একটা চিত্রায়িত করার প্রচেষ্টা সব দিক থেকে খুব জোরদার হয়েছে, তার প্রমাণ হিসেবে, তার একদম মোক্ষম উদাহরণ হিসেবে প্রথম আলো একটা খবর দিয়েছে, যেখানে তারা বলছে যে সরকারের দায়িত্বশীল সূত্র প্রথম আলো পত্রিকাকেই জানিয়েছে যে অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। এখন দেখেন, এমন ভাবে পত্রিকাটি খবর দিল এমন একটা সময়ে যখন যমুনায় গিয়ে বিএনপি সরাসরি সরকারকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেওয়ার জন্য দলীয় উপদেষ্টাদের পদত্যাগ করানোর পরামর্শ দিয়ে এসেছে। শুধুমাত্র যমুনায় বলেছেন তাই নয়, সেই নেতৃবৃন্দ দেখা যাচ্ছে তারপর দিন থেকে বিভিন্ন সমাবেশেই এই কথা বলছেন যে দলীয় উপদেষ্টাদের পদত্যাগ করতে হবে। আর আমরা সেই জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকেই জানি যে অন্তর্বর্তী সরকারের মধ্যে ছাত্র উপদেষ্টাদেরকে দলীয় উপদেষ্টা হিসেবে বিএনপি চিহ্নিত করে। এখন এই সময়ে প্রথম আলো এই খবরটা দিল, সরকারের দায়িত্বশীল সূত্র তাদেরকে জানিয়ে এলো যে সরকার আগে থেকেই এই দোষমুক্ত হওয়ার প্রস্তুতি নিয়ে রেখেছে এবং তারা তো বলেছিলেনই যে যাতে সেপ্টেম্বরের মাঝামাঝি ছাত্র উপদেষ্টারা পদত্যাগ করেন, কিন্তু না আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া না মাহফুজ আলম কেউই পদত্যাগে রাজি নন। তো প্রথম আলোতে যে এরকম একটা খবর গিয়ে সরকারের দায়িত্বশীল সূত্র দিল, তার সঙ্গে আপনারা মেলান এই যে নাহিদ ইসলামকে, জাতীয় নাগরিক পার্টির প্রধান নেতা নাহিদ ইসলামকে যে তিনি যখন বললেন যে সেফ এক্সিট নিয়ে বা তাদের মানে ধন সম্পদ আখের গুছিয়ে বিদেশে পাঠিয়ে অনেক উপদেষ্টারাই রাজনৈতিক দলের সাথে সেফ এক্সিট নেওয়ার আতাত করে ফেলেছেন, সেই খবর প্রকাশের জন্য তিনি কিন্তু আবার সূত্র হয়ে প্রথম আলোতে খবর প্রকাশের সুযোগ পান নাই। তার তখন নিজ উদ্যোগে একটা বেসরকারি টেলিভিশনের ছাদে গিয়ে সাক্ষাৎকার দিয়ে ওই খবরটিকে একটা ভাইরাল খবরে পরিণত করতে হয়েছিল যে ডক্টর ইউনূস সরকারের অনেক উপদেষ্টারাই সেফ এক্সিটের ব্যবস্থা করে ফেলেছেন এবং বিদেশে ধন সম্পদ অর্থ আখের গুছিয়ে রেডি হয়ে আছেন। এই দুটো বিষয় মেলালে আপনাদের বুঝতে অসুবিধা হবে না যে কিভাবে এখন প্রথম আলো এই খবরটিকে একটা প্রধানতম খবরে পরিণত করবার চেষ্টা করছে যে ছাত্র উপদেষ্টারাই অন্তর্বর্তী সরকারের একমাত্র সমস্যা, নির্বাচনের পথের একমাত্র বাধা, এবং তারা দূর হলেই অন্তর্বর্তী সরকার গ্রহণযোগ্য হয়ে ওঠেন এবং বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর সকল উদ্যোগ মিটে যায়, উদ্বেগ মিটে যায় এবং ছাত্র উপদেষ্টারা সরে গেলেই ইউনূস সরকার নিয়ে আর কারো কোনো অভিযোগ থাকে না। কিন্তু বিষয়টা কি এমন? এনসিপি যমুনায় গিয়ে ডক্টর ইউনূসকে এই কথা স্পষ্টভাবে বলে এসেছেন যে তারা যখন অন্তর্বর্তী সরকারটা গঠন করেছিলেন তখন সব দল তাদের প্রস্তাবনায় তাদের বিভিন্ন নাম প্রস্তাব করেছিলেন উপদেষ্টা পরিষদে। কাজে বিএনপির প্রস্তাবে যেমন যুক্ত আছেন, তেমনি জামায়াতে ইসলামীর প্রস্তাবে উপদেষ্টা হয়েছেন, তেমনি এমনকি হেফাজতে ইসলাম সহ বিভিন্ন দলের প্রস্তাবনায় যে বিভিন্ন উপদেষ্টারা ঢুকেছেন সেটা তো জানেন না নাহিদ ইসলাম সহ ছাত্র উপদেষ্টারা যারা বা ছাত্র নেতারা যারা ওই সরকার গঠনের প্রক্রিয়ায় যুক্ত ছিলেন, কাজে তারা গিয়ে বলে এসেছেন যে এটা হতে দেওয়া যাবে না। এবং জাতীয় নাগরিক পার্টির তরফে এটাও জানানো হয়েছে যে তারা ছাত্র উপদেষ্টাদের এই মুহূর্তে সরে যাওয়াটা তাদের নিরাপত্তার জন্য ভালো বলে মনে করেন না। জাতীয় নাগরিক পার্টির উদ্বেগের জায়গা কিন্তু সেটাই। জাতীয় নাগরিক পার্টির উদ্বেগের জায়গা হচ্ছে এই ছাত্র নেতাদের যে যেই মাত্র ছাত্র উপদেষ্টারা সরে যাবেন সাথে সাথে তাদের বিরুদ্ধে সেই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সময় থেকে এখন পর্যন্ত নানা বিষয়ে ফৌজদারি মামলা দায়ের করা শুরু হবে। আর ইউনূস সরকার তার নমুনা দেখিয়েছেন। জুলাই সনদের দিনে যখন জুলাই যোদ্ধারা নেমেছেন তখন মীর মুগ্ধের বাবা, শহীদ ইয়ামিনের বাবা, এদের এদের বাবারা উপস্থিত থাকার পরেও সেই জুলাই যোদ্ধাদেরকে যেমন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ আওয়ামী লীগের দোসর বলে চিহ্নিত করেছেন, ইউনূস সরকার চার চারটি মামলা দিয়েছেন অজ্ঞাত পরিচয় নয়শো জন আসামির বিরুদ্ধে সেই জুলাই সনদের দিনে জুলাই যোদ্ধাদের পরিচয়ে নেমে যারা বিক্ষোভ প্রদর্শন এবং বিভিন্ন সহিংস ঘটনা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে। তাহলে নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, এই আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, তারা জানেন যে মাত্র তারা আর সরকারে থাকবেন না তখন তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলার ব্যবস্থা হবে। কারণ দেখেন এই প্রথম আলো, এই প্রথম আলো দিনে রাতে একসময় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের সাক্ষাৎকার নিয়েছে, অথচ আজকে যখন তারা সরকারের দায়িত্বশীল সূত্রে খবর ছেপেছে যে আসিফ মাহমুদ আর মাহফুজ আলমকে সরকার থেকে সরে যাওয়ার কথা বলার পরেও তারা সরেন নাই, সেই সেই বয়ানে, সেই পত্রিকার সেই খবরে তারা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলমের কোনো উক্তি আনার প্রয়োজন বোধ করেন নাই। আসিফ মাহমুদ, সজীব ভুইয়াকে তারা কত বড় তারকা বানিয়েছিলেন আপনাদের কি মনে আছে? এই প্রথম আলো আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জুলাই আগস্ট আন্দোলনের স্মৃতিকথা নিয়ে এত মোটা একটা বই বের করলেন, শুধু তাই নয়, মাসব্যাপী সেই বইয়ের বিভিন্ন এক্সার্ট, বিভিন্ন অংশ ছাপতে থাকলেন যে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। আর তখনই সবাই বলছিলেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া একদিকে দু তিনটা মন্ত্রণালয় চালাচ্ছেন, পদ পদায়ন করছেন, বিভিন্ন টাকার ভাগ বাটোয়ারা করছেন, এত কিছু করছেন, যেই ছেলে কামেল সেই ছেলে কিনা আবার এত মোটা একটা বই লিখে ফেললো। তো সকলেই বুঝেছিলেন যে সেটা তখন হয়েছিল আসিফ নজরুলের সমন্বয়ে প্রথম আলোর কোনো কর্তা ব্যক্তি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সেই স্মৃতিকথা রীতিমতো এক বইয়ে পরিণত করেছিল। তো সেহেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেহেন মাহফুজ আলম, যেই মাহফুজ আলম মাস্টারমাইন্ড ঘোষিত হওয়ার পর প্রথম আলোর কর্তা ব্যক্তিরা মাসে দু মাসে মাহফুজ আলমের বিরাট বিরাট তাত্ত্বিক সাক্ষাৎকার ছাপছিলেন, সেই মাহফুজ আলম কিংবা আসিফ মাহমুদের একটা মন্তব্য নেওয়ারও প্রয়োজন বোধ করে নাই প্রথম আলো, যখন তারা এই খবর চেপে দিচ্ছে যে এদেরকে সরে যেতে বলছে সরকারের শীর্ষ পর্যায়ে, কিন্তু তারা সরছে না। তো সরকারের দায়িত্বশীল সূত্রটা প্রথম আলোর কে? ধারণা করা যায় নাহিদ ইসলাম যেই উপদেষ্টারা সেফ এক্সিট নিতে একেবারে শীর্ষস্থানে আছেন বলে ইঙ্গিত দিতে চেয়েছেন, যাদেরকে তারা বিএনপি দলীয় উপদেষ্টা হিসেবে চিহ্নিত করেন, তাদের মধ্যে একজন আসিফ নজরুল, যিনি প্রথম আলোর অত্যন্ত ঘনিষ্ঠ, প্রথম আলোর দীর্ঘ সময়ের কলামিস্ট, সেই আসিফ নজরুল প্রথম আলোর দায়িত্বশীল সূত্র। তাহলে আসিফ নজরুলকে বা সেই দায়িত্বশীল সূত্রকে প্রথম আলো জিজ্ঞেস করলো না কেন যে কোন শীর্ষ পর্যায়ের ব্যক্তি ডক্টর ইউনূস সরে যেতে বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা মাহফুজ আলমকে? আমি তো মনে করি না আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা মাহফুজ আলমকে। মাহফুজ আলমকে একরকমের মানে তার অবস্থাটা খুব বেগতিক, তাকে জামায়াতে ইসলামী সহ কোনো পক্ষই পছন্দ করছে না এবং তার যা ডেলিভার করবার কথা ছিল আহ বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর ইউনূসের সরকারের একটা সংযোগ রাখা, তার বিপরীতে গিয়ে তিনি বরং জামায়াতে ইসলামী সহ বিশেষভাবে জামায়াত ইসলামীকে বারবার যুদ্ধাপরাধী, মওদুদী এসব বলে বলে তিনি এমন একটা বিভক্তি সৃষ্টি করেছেন যে তার মানে তিনি মুখ খোলার আগে সেই মন্তব্য ডিলিট করে ফেলতে হবে কিনা তা নিয়ে তিনি নিজেই একটা দ্বিধায় আছেন। কাজেই মাহফুজ আলম যে বলেছেন কবে তাকে সরে যেতে হবে তা তিনি জানেন না, সেই নিয়ে তার যে বিপদ, তার যে নড়বড়ে টলমলে অবস্থা, তার একটা বিরাট কারণ ডক্টর ইউনূসের আশীর্বাদের হাত, তার উপর যে আস্থার হাত, সেটা অনেক মাস আগেই ডক্টর ইউনূস সরিয়ে নিয়েছেন মাহফুজ আলমের কাছ থেকে, কারণ তাকে তার বরং একটা বাড়তি ঝামেলা মনে হচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে বারবার যেটা বলি, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আসিফ নজরুল যতই চক্রান্ত করুন না কেন, বিশেষ করে চট্টগ্রামের ডিসি পদে নিয়োগ নিয়ে দুজনের মধ্যে টাকা বাটাবাটিতে সমস্যার বিষয়টি যখন ডক্টর ইউনূস পর্যন্ত গিয়ে পৌঁছয়, সেই বিষয়টি নিয়ে উদ্বেগে, রাগে, ক্ষোভে আসিফ নজরুল যতই জ্বলে উঠে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ ছাত্র উপদেষ্টাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে সরিয়ে তাদের উপদেষ্টা পরিষদটা পরিষ্কার করতে চান না কেন, এটা এত সহজ নয়। কারণ আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভীষণ শক্তিশালী একটা অবস্থানে আছেন সরকারে। দেখুন, তিনি যেমন এই পুরো মানি মেকিং মেশিনটা পরিচালনা করছেন, স্থানীয় সরকার, পদ পদায়ন, জনপ্রশাসন মন্ত্রণালয়, এই সবগুলোতে যে তিনি তার প্রভাব প্রতিপত্তি বজায় রেখেছেন সেই বিষয়টিতে সরাসরি আশীর্বাদ আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এবং সে কারণেই বিএনপি গিয়ে ডক্টর ইউনূসকে যখন বলেছেন এদেরকে সরিয়ে দিতে হবে, ডক্টর ইউনূস বুঝ দিয়েছেন যে পদ পদায়নের বিষয়টা নির্বাচন কাছাকাছি আসলে আমি দেখব, আপনারা এই নিয়ে চিন্তা করবেন না। এবং বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলোকে কিন্তু সে কথা মেনে মাথা নিচু করে চলে আসতে হয়েছে। সেখানে তারা আর কথা বাড়াতে পারেন নাই যে আপনি ছাত্র উপদেষ্টাদেরকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে তবে আমাদেরকে আশ্বস্ত করুন। কিন্তু আসিফ নজরুল সহ বিএনপির রাজনৈতিক নেতৃত্বের আসলে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে ছাত্র উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার ব্যাপারটা, সেই বিষয়টা, সেই উদ্যোগটা তারা কিছুতেই এখন স্তিমিত করতে চাইছেন না। তারা চাইছেন এই সময়ে এই আন্দোলন, এই এই বিষয়টিকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনায় পরিণত করতে, যাতে দিকে দিকে এই আলাপ ওঠে যে এদেরকেই সরতে হবে। আর এরা কিছুতেই সরবেন না, কারণ তারা দেখেছেন যে তাদেরকে সব জায়গা থেকে সরিয়ে দিতে, মানে তাদের আপত্তির কথা মাথায় না নিয়ে জুলাই সনদ স্বাক্ষর হয়ে গেল, তাদের জুলাই সনদ স্বাক্ষরের দিন জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে মামলা হয়ে গেল, ঢালাও মামলা, এবং তারা গিয়ে যখন ডক্টর ইউনূসকে বলছেন যে শুধু আমাদেরকে সরিয়ে দিলে হবে না, তাহলে বিএনপি এবং জামাতের যারা প্রস্তাবে যেই উপদেষ্টারা এসেছেন তাদেরও সরাতে হবে, তখনও ডক্টর ইউনূস তাদেরকে আশ্বস্ত করছেন না, তাদেরকে একরকমের ঝুলিয়ে রাখছেন। আর সেই বৈঠকে নিয়ে হাজির হচ্ছেন বিএনপি থেকে যারা প্রস্তাবিত হয়ে উপদেষ্টা হয়েছেন তাদেরকে সহ, মানে আসিফ নজরুল, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আদিলুর রহমান শুভ্র, এদেরকে নিয়ে তিনি উপস্থিত হয়েছেন, এমনকি এনসিপির সঙ্গে বৈঠক।
দিতে একটি কথা আছে, দের আয়ে তো দুরুস্তায়ে। দেরিতে হলো বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে যে শেখ হাসিনা হচ্ছে গরিবের সরকার। শেখ হাসিনা ষোলো বছরের শাসনামলে অন্তত বাংলাদেশের যারা নিম্ন শ্রেণীর লোক তারা এত কষ্ট করে নাই। এই পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে চোদ্দ মাসে যা কষ্ট করছে তারা সেই কারণে অকপটে স্বীকার করছে শেখ হাসিনা গরিবের সরকার, আমরা আগেই ভালো ছিলাম। বাংলাদেশে যে সকল সাধারণ জনগণ আছে তারা দুদুল্যমান ভোটার, তারা মনে করে হয়তো নৌকায় ভোট দিব বা ধানের শীষে ভোট দিব, তারা কনফিউশনে থাকে। তারা এখন সম্পূর্ণরূপে বলছে যে আমরা শেখ হাসিনাকে চাই, শেখ হাসিনার শাসনামলেই ভালো ছিলাম এবং আওয়ামী লীগ নির্বাচনে না আসলে আমরা ভোট দিব না, আর আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে আমরা নৌকাতেই ভোট দিব। সেনাবাহিনীর মধ্যে সেম একটা অংশ বাংলাদেশ আওয়ামী লীগকে চাই এবং বাংলাদেশ আওয়ামী লীগ যাতে রাজনীতিতে ফিরে আসুক সেটা তারা মনে প্রাণে চায়। কেন মনে প্রাণে চায়? তারা কি আওয়ামী লীগ করে? না, তারা সেই কারণে চায় না। তারা চায় বাংলাদেশের মধ্যে একটি রাজনৈতিক ব্যালেন্স তৈরি থাকুক এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে এখন কোনো মুক্তিযুদ্ধ সপক্ষ শক্তি দেখতে পাচ্ছে না ওই সেনাবাহিনীর এক অংশ। সে কারণে বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্সের জন্য হলো এবং মুক্তিযুদ্ধের স্মৃতি ধরে রাখার জন্য হলো, মুক্তিযুদ্ধ সপক্ষ শক্তি একদম থাকার জন্য হলো বাংলাদেশ আওয়ামী লীগকে ওই সেনাবাহিনীর এক অংশ চাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। এখন বাংলাদেশের সাধারণ জনগণ বাংলাদেশ আওয়ামী লীগের পাশে এবং সেনাবাহিনীর এক অংশ বাংলাদেশ আওয়ামী লীগের পাশে। তাহলে কি শেখ হাসিনা দেশে ফিরা এখন সময়ের ব্যাপার? হয়তোবা। কারণ আওয়ামী লীগের যারা কর্মী আছে তারা যদি সংগঠিত হয়ে রাজপথে নেমে রাজপথ উত্তপ্ত করতে পারে এবং রাজপথ দখল করতে পারে, সাধারণ জনগণও একত্রিত হয়ে আওয়ামী লীগের পাশে দাঁড়াবে। অলরেডি এখন সাধারণ জনগণ ভয় ভেঙে আওয়ামী লীগ যখন মিছিলে নামে তখন তারা তালি দেয়, রিক্সা থেকে বাস থেকে জয় বাংলা স্লোগান দেয়। সকল কিছু আপনারা মিডিয়ার বদৌলতে ফেসবুকে এবং ইউটিউবে এগুলা দেখতে পেয়েছেন ভিডিওতে। কিছুদিন পরে কিন্তু তারা রিক্সায় বসে আর তালি দিবে না, স্লোগান দিবে না, বাসে বসে আর তালি দিবে না, স্লোগান দিবে না। তখন তারা বাস থেকে নেমে আওয়ামী লীগের সাথে মিছিলে যোগ দিবে, রিক্সা থেকে নেমে আওয়ামী লীগের সাথে মিছিলে যোগ দিবে। তারা তখন দূরের থেকে আর ভিডিও করবে না আওয়ামী লীগের মিছিল, তারা নিজেরাই মিছিলে যুক্ত হয়ে স্লোগান দিয়ে তারা নিজেরাই নিজেদের ভিডিও করবে ওই মিছিলে। এই পরিস্থিতি আগামীতে আসতেছে, অলরেডি অনেক জায়গায় তৈরি হয়ে গিয়েছে। আগে আওয়ামী লীগের মিছিল দেখলে অনেক রাজাকারের নাতিপুতিরা বিএনপির আক্রমণ করতো, এখন কিছু জায়গায় আক্রমণের শিকার হলো, অনেক জায়গায় প্রতিরোধ গড়ে তুলছে সাধারণ জনগণ সহ আওয়ামী লীগের কর্মীরা। আন্তর্জাতিক মহল থেকেও কিন্তু এই সেনাবাহিনীর উপর অলরেডি চাপ সৃষ্টি হয়ে গিয়েছে, ভারত থেকেও চাপ সৃষ্টি হয়ে গিয়েছে। তাই এই সেনাবাহিনী যদি আওয়ামী লীগ সংগঠিত হয়ে জনগণকে নিয়ে রাজপথে আগামীতে নামে রাজপথ দখল করে, সেনাবাহিনীর এক অংশ যখন নিউট্রাল থাকবে, আর এক অংশ আন্তর্জাতিক চাপের কারণে নিউট্রাল থাকতে বাধ্য। তাহলে শেখ হাসিনাকে দেশে ফেরা থেকে আটকাতে কেউ পারবে? কেউ পারবে না। কারণ ভারত সম্পূর্ণরূপে কূটনৈতিক সহায়তা করবে শেখ হাসিনাকে এবং সম্পূর্ণরূপে প্রোটোকল দিবে ভারত, এবং আন্তর্জাতিক মহল থেকে সমর্থন পাবে শেখ হাসিনা। কারণ শেখ হাসিনা যা কিছু করেছিল ষোলো বছর শাসন আমলে সেটাকে হার মানিয়ে ফেলেছে চোদ্দ মাসে এই ডক্টর। সে কারণেই তো আন্তর্জাতিক ছয়টা মানবাধিকার সংস্থা থেকেই সুপারিশ আসছে বারোটা, সেই সুপারিশের মধ্যে সকল কিছু উল্লেখ আছে। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা যেগুলো আছে সেগুলো প্রত্যাহার করতে হবে এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নিষিদ্ধ যেটা করা হয়েছে সেটা তুলে নিতে হবে। সকল কিছু কিন্তু আমরা অবগত আছি। কেন বলা হচ্ছে মানবাধিকার সংস্থা থেকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, কিছুদিন পরে দেখবেন জাতিসংঘ থেকে প্রেশার ক্রিয়েট করা হবে, ইন্ডিয়া থেকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। আমি কেন বলেছিলাম ইন্ডিয়াকে আন্তর্জাতিক খেলোয়াড়, অনেকে হাসাহাসি করেছিলেন। আরে ভাই, ইন্ডিয়া যদি আন্তর্জাতিক খেলোয়াড় না হতো তাহলে ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ পার্সেন্ট শুল্ক থেকে এখন পনেরো পার্সেন্ট শুল্ক কেন করতেছে ইন্ডিয়ার? তার মানে ইন্ডিয়া এখন তেল মারতেছে। ইন্ডিয়া ছাড়া দক্ষিণ এশিয়াতে আমেরিকার কোনো খানা নাই। তাই ইন্ডিয়ার সাথে সমঝোতাতে এসে শুল্ক পনেরো পার্সেন্ট করে বাংলাদেশের ব্যাপার নিয়েও সমঝোতা আসবে এই আমেরিকা। আমেরিকা ভারতের সাথে সমঝোতা করা ছাড়া বাংলাদেশে কোনো ঘাঁটি গাড়তেও পারবে না, যতই চেষ্টা করুক, যতই ডক্টর সিগনেচার করে বিক্রি করে দেখ, হাড্ডাহাড্ডি খেলা হবে, সেই হাড্ডাহাড্ডি খেলার মধ্যে ভারত সিন্ডিকেট জিতবে। কারণ ভারতের পেটের মধ্যেই হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে কোনো কিছু আসতে হলে যাইতে হলে ভারতের উপর দিয়ে আসতে হবে। আর ভারত যদি চায় সকল কিছু বন্ধ করে দিতে পারে। অলরেডি বলা হচ্ছে ভারতের সাথে নাকি বাংলাদেশের দশটা চুক্তি বাতিল করা হচ্ছে। আর ভাই, দশটা চুক্তি বাতিল না, ভারতের সাথে একেবারে কিছুদিন পর এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ হয়ে যাবে। না খেয়ে মারবে যদি ভারতের কোনো ধরনের চুক কথা না মানে এবং আলটিমেটাম দেওয়ার পরও ওই সকল কিছু পালন না করে। কারণ ভারতের সাথে আপনি চুক্তিও করবেন, ভারতকে গালাগালিও করবেন, ভারত বিদ্বেষ তৈরি করবেন, বাংলাদেশের মানুষকে উস্কিয়ে দিয়ে সুবিধাও নিবেন, আবার কারেন্টও নিবেন, এটা কি হবে? আবার কারেন্ট নিয়ে কারেন্টের বিলও দিবেন না। আদানি এখনো সাড়ে পাঁচ হাজার কোটি টাকার মতো প্রায় কিছুদিন আগে চিঠি দিয়েছে। কারেন্ট দেওয়া বন্ধ করে দিলে, পেঁয়াজ দেওয়া বন্ধ করে দিলে, আর বিভিন্ন ধরনের পণ্য দেওয়া বন্ধ করে দিলে, তাহলে বাংলাদেশে তো বিদ্যুৎ শূন্য হয়ে যাবে, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, না খেয়ে মরবে বাংলাদেশের মানুষ। তখন কি করবে জনগণ? তখন পিড়ে মারি ফেলবে সকল উপদেষ্টাদেরকে, তখন বাধ্য ইন্ডিয়ার পা ধরতে হবে, যে লাউ সে কদু। তাই প্রত্যেক ক্ষেত্রে বাংলাদেশে ইন্ডিয়ার প্রয়োজন আছে এবং বাংলাদেশকেও ইন্ডিয়ার প্রয়োজন আছে। ইন্ডিয়া কেন আওয়ামী লীগকে নিয়ে এত টেনশন করছে, কেন তারা নিজের দেশকে টেনশন করছে, তার মেইন কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতা না থাকলে জঙ্গিবাদ বেড়ে যায় বাংলাদেশে এবং ইন্ডিয়ার সার্বভৌমত্ব হুমকি হবে এমন মনে হয়। আর আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার হিন্দুরও সেফ থাকে এবং জঙ্গিবাদও কম থাকে, আবার ইন্ডিয়ার সার্বভৌমত্ব হুমকি হবে এমনও কোনো ভয় থাকে না। তাছাড়া আর এমন কিছুই না, সাধারণ জনগণ যেভাবে চিন্তা করে ইন্ডিয়া আমাদের দেশকে খেয়ে ফেলতেছে, ইন্ডিয়াকে সব দিয়ে দিচ্ছে, এগুলো হচ্ছে পাগলের প্রলাপ ছাড়া কিছুই না। এগুলো প্রপাগান্ডা ছড়িয়ে ছড়িয়ে শেখ হাসিনা সরকারকে কালার করা হয়েছে এবং শেখ হাসিনাকে কালার করা হয়েছে।
প্রদর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেলটিকে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।